Welcome to Udan Pathshala. আমরা সাবজেক্ট english, আমরা গল্পের মধ্যে আসছি। আমরা একটু আগেই অ্যারাবি তোমাদের ডিসকাস করলাম, Araby story in brief, story outline, analytical summary আমরা আলোচনা করলাম এবং সেখানে পুরো গল্পটাকে কিছু সাবটাইটেল, কিছু পার্টে আমি ডিভাইড করেছি, করে তোমাদের ব্রিফিং করলাম। এবার আমরা কিছু মডেল কোয়েশ্চেন আনসার দেখব। ওকে, কারণ কোয়েশ্চেন আনসারের মধ্যে দিয়ে তোমাকে মুভ করতে হবে, কারণ অবশ্যই আমাদের টেক্সটের ওপর ডেপথ, টেক্সটের ওপর আমাদের এফিসিয়েন্সি লেভেল সেই জায়গায় নিয়ে যেতে হবে। ডেফিনেটলি পড়তে হবে, পুরো গল্প জানতে হবে, ফ্যাক্ট জানতে হবে, ক্যারেক্টারগুলোকে ভিভিডলি মনে রাখতে হবে, কিন্তু তার সাথে contextual question, M C Q pattern definitely তোমাদের ক্ষেত্রে হেল্পফুল হবে, অবশ্যই পড়বে, যেহেতু এমসিকিউ লেভেলেই কোয়েশ্চেন আসছে টু থাউজেন্ড সিক্সটিন থেকে, কিন্তু এগুলো এমসিকিউ লেভেলের কোয়েশ্চেন নেই। আমরা textual analysis, text based text based কিছু question, short objective type question, যেখান থেকে তোমরা এমসিকিউ ডেফিনেটলি হেল্প পাবে। ওকে, তো let us start. আচ্ছা, objective type questions and answers of Araby. তো দেখো, where was North Richmond Street, when was its quiet disturbed? আমরা গল্পের সময় জানলাম যে নর্থ রিচমন্ড স্ট্রিট হচ্ছে যেখানে অথর অথরের যে অ্যাবোড, ডুয়েলিং প্লেস, তার রেসিডেন্স। তো North Richmond Street was in Dublin. কোথায়? ডাবলিন একটা শহর। বলছে কোন সময়, when was its quiet disturb, when was its quiet, অর্থাৎ এই জায়গাটার যে নিস্তব্ধতা, নির্জনতা কখন ভেঙে ভাঙে। তো আমরা দেখবো যে the quietness, actually the quiet North Richmond Street became disturb. Shanto tranquil যে রাস্তা সেটা একটু অস্থির হয়ে যায় কখন? When the school hours of the Christian Brothers, when the school hours of the Christian Brothers school ended and the boys rushed out noisily. ওখানে ওই পাশেই একটা স্কুল, খ্রিশ্চান যে স্কুল বলতে পারি আমরা, খ্রিশ্চান ব্রাদার স্কুল। তো স্কুল যখন ভাঙে, স্বাভাবিকভাবে স্কুলের বাচ্চারা বেরিয়ে আসে, খুব চিৎকার চেঁচামেচি বা খুব শোরগোল বা হই হট্টগোল, এবং সেই মুহূর্তে ওই সারাদিন যে নিস্তব্ধতা বা যে নির্জনতা ওই রাস্তায়, ওই নর্থ রিচমন্ড স্ট্রিট যেখানে অথরের ডুয়েলিং ইউনিট, তো সেই মুহূর্তে একটু ব্যস্ততম হয়ে ওঠে এবং তখনই তার নীরবতা বা নির্জনতা ভঙ্গ হয়।
সেকেন্ড কোয়েশ্চেন আমরা আসি, what books did the author find in the room of the former tenant of the house? তো তিনি যে বাড়িতে থাকতেন তার আগে যে ভাড়াটে, যে টেনেন্ট থাকতো, সেই টেনেন্ট অর্থাৎ ভাড়াটে কিছু বই ব্যবহার করতেন, পড়তেন। তো সেই বইগুলো সম্পর্কে এখানে কোয়েশ্চেনটা রয়েছে। অ্যাকচুয়ালি কি ধরনের বা did the author find, কি ধরনের তিনি বই পেলেন অথর যখন বাড়িতে ছিলেন বা তিনি যখন খুঁজছিলেন আর্টিকেলসগুলো, জিনিসপত্র ঘরের। The author found some paper backed books in the room of the former tenant of the house, priest. তাহলে who was a priest? Okay, those books included Sir Walter Scott's famous novel The Abbot and the Devout and the Devout Communicant and the Memoirs of Vidocq. Actually তোমাকে কোয়েশ্চেন দিতে পারে যে what books did the author discover of his uh, former tenant, the for of the former tenant, অর্থাৎ অথর যেখানে ছিলেন ওই বাড়িতে ফর্মার টেন্যান্টের তিনি কি বই খুঁজে পেয়েছিলেন, তো দিতেই পারে কোয়েশ্চেন। আচ্ছা, next, What was the nature of the former tenant of Joyce's residence at North Richmond Street? What was the nature of the former tenant of Joyce's residence at North Richmond Street? North Richmond Street Joyce যেখানে থাকতেন সেখানে তার আগে যে ভাড়াটে থাকতো তার স্বভাব বা প্রকৃতি বা তার ক্যারেক্টার নিয়ে এখানে হাইলাইট করা হয়েছে। The former tenant of Joyce's residence at North Richmond Street was a priest. তিনি একজন প্রিস্ট, পুরোহিত ছিলেন। He was a kind hearted devout churchman who left all his money to different institutions and the furniture of his house of his sister, to his sister. তো এখানে ফর্মার টেন্যান্ট হচ্ছে একজন প্রিস্ট, এখানে বলা হয়েছে, আমরা দেখলাম, এবং তিনি খুব কাইন্ড হার্টেড পার্সন একজন ছিলেন, চার্চম্যান, এবং যিনি তার সমস্ত টাকা পয়সা তিনি দিয়ে দিচ্ছিলেন টু ডিফারেন্ট ইনস্টিটিউশনস এবং even his furniture of his house his sister. Where did Joyce live in his boyhood? কোথায় থাকতেন? James Joyce lived in a rented house at North Richmond Street in Dublin in his boyhood. Five, where did Joyce and his friends play? কোথায় অথর এবং তার যে বাল্যকালের যে বন্ধু, বয় বয়হুড ডেজ, তার যে ফ্রেন্ড, তার যে ইন্টিমেট ফ্রেন্ড, বুজুম ফ্রেন্ড, কোথায় তারা দুজনে একসাথে খেলতেন? Joyce and his friends played in the street, that is North Richmond Street. Their play led them to go to dark, dirty, muddy lanes at the back portion of the houses of the street.
Question number six, whose image did accompany Joyce, did accompany, whose image did Joyce accompany and where? Okay, car image Joyce তিনি নিয়ে বেড়াতেন, সঙ্গে নিয়ে বেড়াতেন এবং কোথায়? The image of his friend Mangan's sister accompanied Joyce. অর্থাৎ he was, his mind, his heart was haunted uh, at regular basis with the beautiful image of his uh, friend's daughter. It accompanied him in all places, even in noisy and crowded streets. Wherever he visits, wherever he goes, her image actually is frequented by him. Who was Donovan Rossa? তো এগুলো একটু টিপিক্যাল কোয়েশ্চেন্স, একটু ভালো করে খেয়াল রাখতে হবে, তোমাদের অকেশনগুলো জানতে হবে। Okay, Jeremiah Donovan was the well celebrated Irish nationalist of the nineteenth century. Nineteenth century একজন আইরিশ ন্যাশনালিস্ট মুভমেন্টের একজন বলতে পারি পথিকৃৎ একজন। He was popularly known as O'Donovan Rossa. তাহলে হু ওয়াজ ডোনোভান রোসা, এটা তোমাদের এক্সামে দিতেই পারে, কারণ দেখো এক্সাম মানে হচ্ছে সেখানে নেক টু নেক ফাইট, তাই না? তো ওরা দেখবেই এক্সামিনার বা তোমার এক্সামে যখন অ্যাসেসমেন্ট হচ্ছে, যখন ইভ্যালুয়েশন যখন হচ্ছে, তখন এলিমিনেট করার জন্য কোয়েশ্চেনের লেভেল ক্যান্ডিডেটকে লেভেল সেই জায়গায় হাই হবে, কারণ এখানে প্রত্যেকে যারা বসছে each and every one, every candidate কিন্তু হাইলি কোয়ালিফাইড এবং কমপ্লিট কোয়ালিফিকেশন, তাই না? তো সেখানে পারফেকশন অ্যাকিউরেসিটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, what is Come All You? This is the opening word of a street ballad which is called after this very name. How did the author Joyce compare his body to a harp? Very, very important question. তিনি হার্পের সাথে কিভাবে তার বডিকে কম্পেয়ার, হার্প মানে এখানে বাঁশি অ্যাকচুয়ালি আমরা বলবো। Music is raised from a harp, বাঁশি থেকে কি মিউজিক প্রডিউস হয়, আমরা জানি এলিসিটেড হয় by the play of fingers on its wire. Bina actually যখন তারে যখন টাচ করা হয় তখন সেখান থেকে মিউজিক প্রডিউস হয় আর কি। ইন the same way, একইভাবে the author's melody of life, the author's melody of life could be roused by the very touch of Mangan's sister on his body. So his body was likened to a harp. তাহলে যেভাবে as music is produced, is elicited from a harp by the touch on the wire actually, similarly the author's melody of his life could be roused, could be produced by the very touch of Mangan's sister on his body. So his body was likened to a harp. What was Araby? Araby কি? Araby was the name given to a grand oriented fete, means bazaar, held in Dublin, যেটা ডাবলিনে প্রেজেন্ট রয়েছে। তোমাদের এই স্পেসিফিক পার্টিকুলার লোকেশন দিতে পারে। Between the fourteenth May to the nineteenth in eighteen ninety-four, এই সময় এটা তোমার established হয়। It was a sort of special bazaar actually, in which যেখানে goods were sold for the benefit of charities and arrangements were made too for side shows to provide for entertainment to the visitors. Normally যেভাবে বাজারে জিনিসপত্র কেনাকাটা বা বিক্রি হয় এবং তার সাথে এন্টারটেনমেন্ট শো এখানে is available uh, to uh, provide entertainment, recreation for the visitors who come here. আচ্ছা, question number eleven আমরা আসছি, what did Joyce's promise to Mangan's sister before he is going to Araby? তো যখন তিনি set off his journey, actually set forth his journey uh, for Araby, actually uh, what is the commitment, what is the promise which author gave to Mangan's sister, সেটাই আমরা দেখব। Joyce promised to Mangan's sister that he would bring some gift for her from Araby. তিনি কিছু গিফট নিয়ে আসবেন। What is a chalice? Chalice কথাটার মানে কি? Chalice means a bowl for drinking. This has a reference to the Holy Grail, Jesus drinking vessel. Holy Grail হচ্ছে Jesus drinking vessel, যেখানে of the Grail legend actually, অর্থাৎ যেখান থেকে জেসাস তিনি ড্রিঙ্ক করতেন, তার যে ভেসেল, তার যে কন্টেনার, সেটাকে বলা হচ্ছে। তাহলে chalice means a bowl for drinking. This has a reference to the Holy Grail, Jesus drinking vessel of the Grail legend. What is a Freemason affair? The Freemasons are the members of an old established secret society with anti-Catholic views. It has its branches throughout the world. এটা একটা একটা কমিউনিটি বলতে পারি আমরা। The Freemasons are the members, এদেরকে এরা হচ্ছে member of an old established secret society with anti-Catholic views, যাদের মধ্যে অ্যান্টি ক্যাথলিক ভিউ ছিল। এটা একটা সোসাইটি যার মেম্বারদের বলা হচ্ছে Freemason affair. It has its branches throughout the world, গোটা পৃথিবী জুড়ে এদের ব্রাঞ্চ রয়েছে। আচ্ছা, next, What is the Arab's farewell to his steed? What is the Arab's farewell to his steed? This is a sentimental poem of the <coughs> nineteenth century by a minor poetess, Caroline Norton. It's a sentimental poem of the nineteenth century by a minor poet, Caroline Norton. এটা তোমাদের কোয়েশ্চেন থাকতে পারে, objective question, M C Q. What is the Arab's farewell to his steed? তোমাদের চারটে অপশন থাকবে, তার মধ্যে সিলেক্ট করতে হবে proper one. What is meant by cafe chantant? This means a singing cafe. Singing cafe. It is a, it is actually a sort of cafe uh, where musical uh, entertainment is provided for the customers. Actually, যেখানে আমরা বলতে পারি যে musical entertainments are uh, provided for the visitors. This means a singing cafe. It is a it is actually a sort of cafe where musical entertainment is provided for the customers. How did Joyce go to the Araby? Joyce Joyce went to Araby in a train. এখানে স্পেলিংটা ভুল আছে, এটা ও হবে, sorry. Went to Araby in a train. He took his seat in third class compartment to reach the bazaar. তাহলে এটাও দিতে পারে যে কিভাবে জয়েস তিনি ওই আরাবি পৌঁছলেন বা কিসের মাধ্যমে। When did the author reach Araby? The author reached Araby late at night, about ten minutes to ten. What did the author find in Araby? The author reached Araby late at night. Nearly all the stalls were closed. সমস্ত স্টল বন্ধ হয়ে গিয়েছিল। And the greater part of the hall, এবং যে বিগ হল, লার্জ যে হল, যেটা তিনি দেখলেন এন্ট্রি নেওয়ার সময়, বাজারে ঢোকার সময়, উইথ এ গ্যালারি অ্যাকচুয়ালি, তো সেই হলের ম্যাক্সিমাম দোকান স্টল বন্ধ হয়ে গিয়েছিল। ওয়াজ প্লাঞ্জড ইন ডার্কনেস, এবং তারপর পুরো অন্ধকার ওখানে নেমে এসেছিল। One or two stalls are open, একটা কি দুটো স্টল খোলা ছিল। Where he noticed casual conversation or counting of money. How did the author leave Araby? The author left Araby thoroughly disgusted. তিনি সম্পূর্ণরূপে বিরক্ত হয়ে এবং হতাশ হয়ে, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে author left Araby. His vision of the romantic place, যেটা নিয়ে তিনি ভাবতেন, তিনি মনে মনে স্বপ্ন দেখতেন যে it's a beautiful place, beautiful একটা ডেস্টিনেশন বলতে পারি আমরা, তো where he could purchase precious, valuable items, and he must visit there according to his own wish, according to his own uh, heart. His vision of the romantic place was all turned to naught by his actual experience. কিন্তু when he reached there, what he discovered, what he experienced uh, from that particular place was not uh, expected at all, definitely by him, was not a healthy, was not sound experience. What did Joyce bring for Mangan's sister from Araby? Although Joyce had promised Mangan's sister to bring something for her from Araby, he did not bring anything. তিনি কথা দিয়েছিলেন ম্যানগানের সিস্টারকে যে তিনি যখন যাচ্ছেন সেখানে তিনি কিছু নিয়ে আসবেন ডেফিনেটলি তার জন্য। It was his promise, it was his commitment, definitely. His long cherished vision of Araby was totally frustrated after his actual visit. He left the place in anger and disappointment without purchasing anything. Ultimately, he left the place with utter frustration, utter disappointment, and uh, he didn't purchase anything at all. তো আমরা এই কোয়েশ্চেন্সগুলো এখানে দেখলাম। অ্যারাবির টোটাল আমরা এখানে নাম্বার অফ কোয়েশ্চেন্স টোয়েন্টি, তো কুড়িটা কোয়েশ্চেন্স তোমরা একটু দেখে যাও। এখান থেকে question will get definitely common obviously. যদি টেক্সটটা ভালো করে পড়া থাকে, যদি কোয়েশ্চেন্স গুলো যদি তোমরা রেডি করো, তাহলে এখান থেকে যে কোনো কোয়েশ্চেন্স দিক, I think you will definitely attempt. Best of luck. আমরা পরের টপিকে আসবো। Thank you.